আমি বলবো ইন্ডিয়া আমাদের প্রকৃত বন্ধু, কিন্তু বর্তমানের প্রেক্ষাপটে ওনারা যে পরিমাণ আমাদেরকে মানে সহযোগিতা দেওয়া দরকার সেটা দিচ্ছে না। কারণ আমরা যখন দেখি যে আমরা বন্যা এটা আল্লাহ প্রদত্ত, কিন্তু এটা যে পানি জমে যায় সেটা অবশ্যই জনগণকে বলা উচিত যে আমরা পানি ছেড়ে দিচ্ছি, আমাদের এখানে অবস্থা খারাপ, তাহলে আমরা একটা পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা এটা গ্রহণ করতে পারি। কিন্তু বর্তমানে যে ইন্ডিয়া আমাদের সাথে যেটা করতেছে সেই হিসাবে প্রেক্ষাপটে বলতে পারি ইন্ডিয়া আমাদের বর্তমানে শত্রু দেশ হিসাবে গণ্য করি। এবং আমরা বর্তমানে দেখতে পাচ্ছি অনেকেই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতেছে। আমরা যদি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বয়কট করি তাহলে তখন বুঝতে পারবে যে বাংলাদেশে কত প্রয়োজন আমাদের, কারণ আমরা দুটা দেশ পাশাপাশি। সেক্ষেত্রে আমি মনে করি যে এই বিধাভেদ ভুলে গিয়ে আমাদের একসাথে কাজ করা উচিত। আর বর্তমানে আমি বলবো যে ইন্ডিয়ারা যে আমাদের প্রতি যে অত্যাচারগুলো করতেছে আমরাও সেটা দেখাই দিতে পারি যে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতে পারি, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ান ইন্ডিয়ানকে বয়কট করতে পারি। আমরা এটাই বলবো, ইন্ডিয়া বর্তমানে আমাদের শত্রু দেশ।
আচ্ছা আপনি বলেন, এই ভাই যে বললো, আচ্ছা আপনি বলেন যে ইন্ডিয়া একটা কাজ করছে বন্ধু দেশ হিসেবে, এমন একটা কাজ করছে দেখাই দিতে পারবেন?
দাও, দাও।
আমরা যে এই যে বাটটা দিছে, এই বাটটাও তো অবৈধ, এটা তো আন্তর্জাতিক আইনে বৈধ না।
আমি আমি যতটুকু বুঝি, ঠিক আছে, ওই হিসেবে প্রথম হচ্ছে বাঁধ, যে বাঁধগুলা এগুলো একটা যৌক্তিক না, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী হচ্ছে বাঁধ বাঁধগুলো আপনার অবৈধ। আর নদী, নদীর নিজস্ব একটা গতিপথ আছে, নদীর নিজের গতিপথে চললে নদী কখনো মানুষকে ক্ষতি করে না। তারা তাদের স্বার্থের জন্য বাঁধগুলো দিয়ে রাখছে। এখন যেটা হচ্ছে যে তাদের নিজেদেরও কিন্তু ব্যক্তিগতভাবে ক্ষতি হচ্ছে, আমাদের তো হচ্ছেই, তাদেরও হচ্ছে। আর বাঁধের কিছু নিয়ম আছে, আমি যতটুকু জানি বুঝি, যে সমানভাবে পানি বন্টনের এই বিষয়গুলো তারা তো কখনো আমাদেরকে সমানভাবে বন্টন করে না। আর হচ্ছে সব খারাপ সময়গুলোতে তারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বিপদগ্রস্ত করে। তারা আসলে তাদের শক্তি দেখাইতে চায় এটার মাধ্যমে। তো আমরা সবসময় আমাদের যারা মানে মুরব্বী ছিল, যেমন আব্দুল হামিদ খান ভাসানী, উনি সবসময় বলছে যে ইন্ডিয়া হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। এই জিনিসগুলো একটা সময় আমরা ওরকমভাবে না বুঝলেও কিন্তু এখন বর্তমানে যে নতুন করে আমরা স্বাধীন হয়েছি, এরপরে কিন্তু আমরা খুব নিজেরা একদম ক্লোজলি বুঝতে পারতেছি যে ইন্ডিয়া আসলে আমাদের শত্রু। আর আমরা যদি দেখি যে ওরা যে এত বড় বড় কথা বলতেছে যে ইন্ডিয়া ছাড়া আমরা চলতে পারবো না, ইন্ডিয়া ছাড়া আসলে আমরা চলতে পারবো। কারণ হচ্ছে ইন্ডিয়া বলতেছে চিনি বন্ধ করবে, আপনার পেঁয়াজ বন্ধ করে দিবে। বাজারে কিন্তু ভাই আপনার যে মানে বিক্রেতা কিন্তু ক্রেতা খোঁজে, ক্রেতা কখনো বিক্রেতা খোঁজা লাগে না। ইন্ডিয়া না দিলে আমরা কিন্তু অনেক দেশ থেকে আনতে পারবো।
আমাদের দেশে কি মাটি নাই? আমাদের দেশে মাটি নাই?
হ্যাঁ, ইভেন ইন্ডিয়া যদি বন্ধ করে দেয় সেক্ষেত্রে আমাদের দেশে ভালো ভালো ইন্ডাস্ট্রি তৈরি হবে, যেমন পেঁয়াজের জন্য সবাই উদ্যোগ নিয়ে পেঁয়াজ চাষ করবে। তারপর হচ্ছে মেডিকেলের কথা যদি বলি, আমরা যতটুকু শুনছি বা জানি যে ইন্ডিয়ার মানে বিশাল একটা অংশ আমাদের পর্যটন আবার হচ্ছে চিকিৎসা খাত দিয়ে চলে ওরা। ইন্ডিয়া যদি আমরা বয়কট করতে পারি, আমাদের দেশে যদি ভালো উদ্যোগ নেয়, তাহলে কিন্তু আমরা হচ্ছে আপনার আমাদের দেশে ভালো ভালো হসপিটাল তৈরি হবে।
আমাদের এখানে ভালো হসপিটাল তৈরি করলেও তো হয়, ইন্ডিয়া যাবে কেন?
হ্যাঁ, আর আমরা রিসেন্টলি দেখলাম যে অনেকে বললো যে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে এর থেকে ভালো চিকিৎসা হয় সেম খরচে, হয়তো একটু যাতায়াতটা বেশি, এই তার ছাড়া তেমন কিছু একটা দেখতেছি না।
না, আমাদের এই চিকিৎসা ব্যবস্থা যদি ইন্ডিয়ার মানের করি বা ওইসব সিঙ্গাপুরে যেসব ডাক্তার বা মেডিকেল বাণিজ্য
দুর্নীতি যদি বন্ধ হয় আমাদের দেশে, আমরা আশা করতেছি ইনশাল্লাহ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে আমাদের দেশে দুর্নীতি বন্ধ হবে, আর ইনশাল্লাহ আমাদের দেশ সামনে ভালো পজিশনে আগে যাবে। আমি মনে করি যে আমাদের বর্তমানে প্রকৃতপক্ষে ইন্ডিয়াকে বয়কট করা দরকার। ইন্ডিয়া আসলে আমাদের কখনো বন্ধু না। ইন্ডিয়া প্রত্যেকটা দেশের সাথে দেখবেন যে আপনার খারাপভাবে ই করে, ওরা বুঝতেছে যে ওরা একটা কিছু, কিন্তু দেখেন আপনি পাকিস্তান ওদেরকে পাল্টা জবাব দেয়, কিন্তু পাকিস্তানের সাথে ওরা ওই সুযোগটা পায় না। কিন্তু আমরা পাল্টা জবাব দিনে দেখে এতদিন ওরা সবসময় আমাদের উপর অত্যাচার শোষণ যে বিষয়টা,
একমাত্র বাংলাদেশ ছাড়া ওদের কোনো দেশ আশেপাশে যতগুলো নেপাল, ছোট ছোট দেশ, ভুটান, তারা ওদেরকে গুনে না।
হ্যাঁ গণে না বাংলাদেশি।
একমাত্র এই আমরাই খালি ভয় পাই, ভয় পাই।
এই
এটা শুধু আমাদের এক গত সরকার যে
সরকারের কারণে, আওয়ামী লীগ সরকারের কারণে এই জিনিসটা বেশি হয়। আমরা তো ছোট ছিলাম যখন সরকার আসছে, কিন্তু আমাদের যারা সিনিয়ররা ছিল এরা সবসময় বলছে যে ইন্ডিয়া কখনো আমাদের জন্য ভালো কিছু করেনি বা ভালো কিছু বয়ে আনেনি। তো আমাদের
এবং আমাদের যে এই যে শিক্ষা ব্যবস্থা, আমাদের চিকিৎসা ব্যবস্থাটাও দুর্বল বানাই রাখছে ইন্ডিয়ানরা শেখ হাসিনারে দিয়া, যাতে এই দেশে ভালো চিকিৎসা না হয়, এই দেশের মানুষ ভালোভাবে যাতে পড়াশোনা না করতে পারে, তাহলে তো এরা অনেক কিছু শিখে বড় হয়ে যাবে।
ইন্ডিয়া, হ্যাঁ জি হ্যাঁ, আমি
সবকিছু ওরা ধ্বংস করতেছে
রিসেন্টলি একটা নিউজ দেখলাম যে আপনার গত বছর সম্ভবত ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে চোদ্দো লাখ পর্যটক গেছে। এটা নাকি আপনার পর্যটনে অনেক বড় একটা রেকর্ড যে এত পরিমাণ পর্যটন কোনো দেশ থেকে অন্য দেশে যায়নি।
বাংলাদেশের।
তো আমরা যদি ওভারঅল সব মিলে ইন্ডিয়াকে বয়কট করতে পারি, ইনশাল্লাহ আমাদের দেশ সুন্দর করে ঘুরে দাঁড়াইতে পারবে। এই।
Okay, thank you.